এক নম্বরের প্রস্তুতি হলো তবা ইস্তেক ফার করা অন্তরকে হিংসা বিদ্বেষ এবং শিরিক থেকে পরিচ্ছন্ন করা আমাদের মিডিয়াগুলোর রমজানের প্রস্তুতি হলো যে কোন টেলিভিশন চ্যানেল ঈদের কোন দিন কোন নাটক কোন সিনেমা দেখাবে এই হলো তাদের রমজানের প্রস্তুতি ঠিক একইভাবে রমজান মাসে আমরা যারা ঠিক ঠিক বলে এখন চিল্লাচ্ছি আমাদের প্রস্তুতি হলো রমজান আসার আগে আগে বেশি বেশি করে তেল সোলা দরকার না হলেও কিনে বাজারে ক্রাইসিস সৃষ্টি করা এরপরে অযথায় দাম বাড়ায় দেওয়া রমাদান মাসকে সর্বোচ্চ সুন্দরভাবে ব্যবহার করবার জন্য এখন থেকে প্রস্তুতি নিবেন আপনাদেরকে কিছু পরামর্শ দিতে চাই এক নম্বরের প্রস্তুতি হলো তবা ইস্তেক ফার করা আগের গুনাগুলো মাফ করে নেওয়া যাতে করে নতুন করে ইবাদতে তৌফিক হয় দ্বিতীয় প্রস্তুতি হলো রমজানের ফজিলতগুলো জানা মাস জেনে নেওয়া আগে থেকে এবং আমাদের পূর্ব শরীরা কিভাবে রমজান কাটাতেন সে সম্পর্কে জানা বিশেষ করে ফজিলতের হাদিসগুলো লিখে রাখা যাতে করে আগ্রহ তৈরি হয় আগে থেকে নাম্বার তিন রমজানে মাঘ ফেরত এবং কাছ থেকে আমল করার জন্য প্রতিজ্ঞা করা করা আজম যে আমি রমজানটাকে না অবহেলায় পাঁচ নম্বর হলো অন্তরকে হিংসা বিদ্বেষ এবং শিরিক থেকে পরিচ্ছন্ন করা কারণ সাধারণ ক্ষমার জন্য এগুলো বাধা হয় ছয় নম্বর প্রস্তুতি হল সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ করা প্রয়োজনের টোটাল অ্যাপগুলো আগে থেকে ডিলেট করে ফেলার প্রস্তুতি নেওয়া এবং সেটা না পারলে অন্তত একটা নির্দিষ্ট টাইম ফর্মেট নিয়ে ঠিক করা যে এর বারে আমি এটা ব্যবহার করব না নয় নম্বর প্রস্তুতির অংশ হলো যে রীতিমতো একটা ফেলা আমি কিভাবে ঘন্টা তৌফিক এবং দোয়া এখন থেকে কামনা করা হাত তুলে দোয়া করা আল্লাহর কাছে আল্লাহ আমি রমজানের এবাদতের তৌফিক পাই আপনি আমাকে সেই তৌফিক দান করেন এই এগারোটা প্রস্তুতি আমরা গ্রহণ করবো তো ইনশাআল্লাহ আমরা রমজানের প্রস্তুতি গ্রহণ করি সবাই করি কিভাবে করি আমাদের দেশে বাজার নিয়ন্ত্রণকারী সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের কাজ হয় রমজানের প্রস্তুতির অংশ হিসাবে অতিরিক্ত ছোলা চিনি তেল তারপরে খেজুর এগুলো আমদানি করা আর আমাদের যারা দোকানদার আছেন বিশেষ করে মুদি দোকানদারিরা তাদের বেশিরভাগ মানুষের ব্যবসার প্রস্তুতি হলো যে আগের কেনা মালামাল থাকলে সেগুলো সবগুলো সাইড করে ফেলানো সেগুলো সবগুলো সরায়ে ফেলানো যাতে করে দাম বেশি হবে যখন বেড়ে যাবে যখন তখন সেটা অধিক মুনাফা বিক্রি করা যায় এই গুদাম জাত করে ফেলা হলো অনেক দোকানদারদের রমজানের প্রস্তুতি আর আমাদের মিডিয়াগুলোর রমজানের প্রস্তুতি হলো যে কোন টেলিভিশন চ্যানেল ঈদের কোন দিন কোন নাটক কোন সিনেমা দেখাবে এই হলো তাদের রমজানের প্রস্তুতি আর আমাদের রাজনৈতিক দলগুলোর রমজানের প্রস্তুতি হলো কোন দিন রমজান মাসে যেহেতু রাজনীতি করা যাবে না সরাসরি তাহলে এবার কোনা করা ঠিক একইভাবে রমজান মাসে আমরা যারা ঠিক ঠিক বলে এখন চিল্লাচ্ছি আমাদের প্রস্তুতি হলো রমজান আসার আগে আগে বেশি বেশি করে তেল সোলা দরকার না হলেও কিনে বাজারে ক্রাইসিস সৃষ্টি করা এরপরে অযথায় দাম বাড়ায় দেওয়া এই হলো আমাদের রমজানের প্রস্তুতি আমাদের এই সমস্ত প্রস্তুতির দিকে তাকালে মনে হয় এটা বছরের একটা শ্রেষ্ঠ খাওয়ার মাস আসছে যার কারণে আমরা সবাই রমজানের প্রস্তুতির অংশ হিসাবে দেখবেন অনেকের ফ্রিজে এখন থেকে আপনার দেখা যাচ্ছে বেগুন হয়তো বেসম চিনি ছোলা তারপরে চিড়া যা যা দরকার হয় সয়াবিন তেল ইত্যাদি এখন থেকে অনেকে শুরু করছেন যে রমজান আসছে অতএব কেনা গুদাম জাত করো খাদ্য আগে আগে কিনে ফেলো যে মাসে আল্লাহ ঘন্টার মধ্যে পুরো দিনের বেলা খাবারটাই রোজাদারদের জন্য আল্লাহ তালা নিষিদ্ধ করে দিয়েছেন সেই মাসে তো খানাতে আরো খানা কম লাগার কথা সেখানে বাজারে ক্রাইসিস সৃষ্টি হয় তার মানে এই পরিমাণ খানা আমরা খাই এবং এই খানার জন্য আরেকটা হাদিস বানায় নিয়েছি রমজানে খাবারের কোনো হিসাব নেই রমজানের খাবার নাকি কোনো হিসাব না রমজানে খাবারের জন্য হিসাব আরো বেশি হবে আরো কড়াকড়ি হবে যে তোমাকে পুরো দিনের বেলায় খানা নিষেধ করে দেওয়া হয়েছে তুমি বিনা হিসাবে খাইছো অতএব হিসাব দাও ভাইরা আমার রমজান মাস খাদ্যের মাস না এটা ত্যাগের মাস এটা সংযমের মাস এটা সবরের মাস এটা ধৈর্য ধারণ করার মাস খাদ্য নিয়ন্ত্রণ করার মাস নিয়ন্ত্রণহীন খাবারের মাস না আমরা রমজানের এই এই ধরনের হাস্যকর প্রস্তুতি বর্জন করে আসুন যথাযথ রূপে সঠিকভাবে রমজানকে আমরা কাটাবার জন্য এখন থেকে প্রস্তুতি গ্রহণ করি আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন সবাই নিয়ত করবো তো ইনশাআল্লাহ আমরা যদি সঠিকভাবে রমজান কাটাবার জন্য পরিকল্পনা করি প্রস্তুতি গ্রহণ করি ইনশা আল্লাহ এই একটি রমাদান আমার জান্নাত নিশ্চিত করার জন্য জাহান্নাম থেকে মুক্তির পারওয়ানা পাওয়ার জন্য আল্লাহর এবং নাজাত নিজের করে নেওয়ার জন্য যথেষ্ট হবে নিয়ত করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন